আসসালামু আলাইকুম, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে কেন পাঠিয়েছেন এবং সেটা করলে আমাদের কি হবে, এইটা শেয়ার করতে চাই। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের দ্বিতীয় আয়াতে বলেছেন, আল্লাযীনা খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্ম, মৃত্যু এবং জন্ম সৃষ্টি করেছেন যেন উনি দেখতে পারেন কে নেক আমলে সর্বোত্তম। এবং বারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। তার মানে যারা অদৃশ্যে বিশ্বাস রাখে তাদের জন্য, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে যারা বিশ্বাস রাখে এবং নেক আমল করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপ্রতিদান। ডে অফ জাজমেন্টের কথা উনি বলেছেন যে ওই দিন উনি ক্ষমা করে দেবেন এবং প্রতিদান দিবেন। এবং আরও সূরাতে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সেই দিন তাদেরকে এমন প্রতিদান দেওয়া হবে যা কোনো চক্ষু কোনোদিন দেখেনি, যা কোনো কর্ণ কোনোদিন শোনেনি, এরকম আর কি। ঈমান সম্পূর্ণটাই বিশ্বাসের ব্যাপার, তাই না? তো সূরা, এটার সঙ্গে আমি কানেক্ট করতেছি যে সূরা হাদীদের বারো, তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে ইমানদার এবং মুনাফিকের মধ্যে যে পার্থক্য এবং ডে অফ জাজমেন্টে তাদের কি অবস্থা হবে। সো সূরা হাদীদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারো নম্বর আয়াতে বলেছেন যে ডে অফ জাজমেন্টের দিন, কিয়ামতের দিন সবাই তাদের ইমানের নূর দ্বারা, আলো দ্বারা পথ চলবে। এবং ডে অফ জাজমেন্ট পুরোটা একটা অন্ধকার জায়গা যেখানে পথ চলতে হলে আমাদের ইমানের আলোই আমাদের পথ দেখাবে। তো সেই দিন হুজুর ইসলাম বলেছেন যে দুটো জ্যোতি হবে, একটা হার্ট থেকে, এখান থেকে ভেতর থেকে আসবে, বের হবে, এবং একটা হচ্ছে হাত থেকে। হার্ট থেকে যেটা, সেটা হচ্ছে ইমান, বিশ্বাসের নূর। আরেকটা হচ্ছে হাত থেকে যেটা, যেটা আমরা অ্যাকশনের মাধ্যমে করছি আর কি, যে ভালো কাজ করছি, দান সদকা করছি, ভালো কাজ করছি, নেক আমল করেছি আমাদের হাত দ্বারা। তো সেই আলো আমাদের হাত থেকে বেরোবে। এবং কিছু কিছু আলো, কারো কারো আলো এত তীব্র হবে যে এখানে যেরকম একটা শহর থেকে আরো একটা শহর দেখা যাবে, মানে এরকম আর কি। আর কারো কারো আলো এত ক্ষীণ হবে যে একটা সামনের ফুট স্টেপ, মানে একটা পা ফেলার জায়গা সে দেখতে পাচ্ছে এরকম। যাই হোক, তো ওই ক্ষীণ স্টেপ নিয়েই সে এগিয়ে যাবে জান্নাতের দিকে। আর কিছু কিছু মানুষ যারা থাকবে কম টোটালি অন্ধকারের মধ্যে, এরা হচ্ছে মুনাফিক, যারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করতো কিন্তু তারা নামাজ পড়তো না, রোজা রাখতো না, তারা কথায় কথায় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এগুলো বলতো ঠিকই, কিন্তু তারা কোনো অ্যাকশনে ছিল না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ডে অফ জাজমেন্টের দিন তাদের কোনো আলো থাকবে না। তারা ওই দিন ওই ক্ষীণ আলো বা যাদের কাছে আলো আছে ওই দলের কাছে এসে বলবে আমিও তোমাদের সাথে যেতে চাই। তখন একটি একটা ভয়েস এসে বলবে যে না, তোমরা পিছন থেকে আলো নিয়ে আসো, তার মানে পৃথিবীতে যাও গিয়ে আলো নিয়ে আসো। কিন্তু ওই দিন তো আর এটা সম্ভব না, পৃথিবীতে আর ফেরা সম্ভব না। তো যখন তারা ব্যাক করবে তখন তাদের ওই দুই দলের মধ্যে একটা মজবুত একটা ওয়াল, একটা দেয়াল পড়ে যাবে এবং যেখানে একটা দরজা থাকবে, যে দরজার এক পাশে বেহেশত, এক পাশে শান্তি, আর এক পাশে শাস্তি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুনাফিকের এই দল থেকে রক্ষা করুন, আমাদের যেন ডে অফ জাজমেন্টের দিন সেই অবস্থা না হয়। আর পৃথিবী, এই কথাগুলো বলা একটি কথা বোঝানোর জন্য যে পৃথিবী ভাই একটা পরীক্ষা কেন্দ্র। আমরা যেরকম পৃথিবীতে অনেক পরীক্ষা দিচ্ছি, এসএসসি, এইচএসসি, আমরা যদি পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা হলের রং, তার আসবাবপত্র দেখে মুগ্ধ হয়ে হা করে তাকায় থাকি এবং বসে থাকি এবং আমার তিন তিন ঘন্টা চলে যায়, আমি হয়তো ঘুমায় আছি এসির বাতাস খেয়ে পরীক্ষার হলে, পরে আমাকে তিন ঘন্টা পরে সাদা খাতা জমা দিয়ে ফেরত আসতে হলো, আমি পরীক্ষায় ফেল। তো পৃথিবীটা এরকম, পৃথিবীর একটা পরীক্ষা জায়গা। এখান থেকে আমি যদি সাদা খাতা দিয়ে চলে যাই, পৃথিবীর লাক্সারি ভোগ করে আমি চলে যাই, জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিভাবে মাফ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, অন্যের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।